ঘূর্ণিঝড় রেমাল আসার আগে সতর্ক রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। খোলা হয়েছে কন্ট্রোল রুম। কোথাও বিদ্যুৎ বিপর্যয় হলে ফোন করে জানানো যাবে অভিযোগ। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার কন্ট্রোল রুমের নম্বর হল 8900793503 অথবা 8900793504 ও 19121 এই নম্বরগুলিতে। শক্তি বাড়িয়ে রুদ্রমূর্তিতে রেমাল, প্রবল জলোচ্ছ্বাস নদীতে, ঝড়খালিতে শুরু ঝড়ের তাণ্ডব। ঘূর্ণিঝড় রেমালের কারণে বাতিল করা হয়েছে একগুচ্ছ লোকাল ও দূরপাল্লার ট্রেন। আগামীকাল সকাল 9টা পর্যন্ত কলকাতা বিমানবন্দর থেকে উড়বে না কোনো বিমান। কলকাতা ও সংলগ্ন এলাকায় বন্ধ রাখা হয়েছে ফেরি সার্ভিসও। পরিস্থিতির ওপর নজর রাখতে কলকাতা পুরসভায় খোলা হয়েছে 24 ঘন্টার কন্ট্রোল রুম। কমছে সময়, শক্তি বাড়িয়ে আরও কাছে রেমাল। আবহাওয়াবিদদের পূর্বাভাস, রবিবার মধ্যরাতে সাগরদ্বীপ ও খেপুপাড়ার মাঝে বাংলাদেশের মংলার কাছে আছড়ে পড়তে পারে অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। আরও কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। রাত 11টা থেকে 1টার মধ্যে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে আছড়ে পড়বে রেমাল। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে 110 থেকে 120 কিমি পার ঘন্টা। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে ঝড়ের দাপট, শুরু বৃষ্টি। কলকাতায় ঝড়ে ভেঙে পড়া গাছ দ্রুত রাস্তা থেকে সরিয়ে ফেলতে তৈরি পুরসভার বিশেষ টিম। ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় তৎপর কলকাতা পুরসভা। ঝড়ে ভেঙে পড়া গাছ দ্রুত রাস্তা থেকে সরিয়ে ফেলতে তৈরি পুরসভার বিশেষ টিম।